নমস্কার, Work Education Tutorial YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। মাদ্রাসা সার্ভিস কমিশনের কর্মশিক্ষা বিষয়ের পরীক্ষা সতেরোই জানুয়ারি দু হাজার একুশ অনুষ্ঠিত হবে, এটা আপনারা সকলেই ইতোমধ্যে জেনে গেছেন। ডেট ঘোষণা হওয়ার পর থেকে আপনাদের অনেকের মনে নানান প্রশ্ন উঁকি দিচ্ছে যে পরীক্ষা পদ্ধতি কেমন হবে, নম্বর বিভাজন কেমন হবে বা প্রস্তুতি কিভাবে নেব। এই সব বিষয় নিয়ে অনেকে আমাকে ফোন বা মেসেজও করছেন। আমি তাদের জন্য বলি, আপনাদের মোট একশো নম্বরের পরীক্ষা হবে, যার মধ্যে পঞ্চান্ন নম্বরের এমসিকিউ অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন, পঞ্চান্ন নম্বরের পঞ্চান্নটি মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, আর পঁয়ত্রিশ নাম্বার থাকবে একাডেমিক, আর দশ নাম্বার থাকবে পার্সোনালিটি টেস্ট বা ভাইভা বা ইন্টারভিউ। তাহলে পঞ্চান্ন প্লাস পঁয়ত্রিশ প্লাস দশ, মোট একশো নম্বরের পরীক্ষা। এবার আসি পঞ্চান্ন নম্বরের এমসিকিউ এর ব্যাপারে। এই পঞ্চান্ন নম্বরের পরীক্ষায় পঞ্চান্নটি এমসিকিউ থাকবে, সময় থাকবে এক ঘন্টা, অর্থাৎ পঞ্চান্নটি কোশ্চেনের জন্য ষাট মিনিট সময় পাবেন। আপাত দৃষ্টিতে মনে হয় বা মনে হচ্ছে যে প্রতিটি কোশ্চেনের জন্য এক মিনিট বা তার বেশি সময় পাওয়া যাবে, কিন্তু বাস্তব ক্ষেত্রে তা হয় না, কারণ অ্যান্সার শিটে অ্যান্সার ছাড়াও আরও অনেক কিছু লিখতে হয়, যেমন roll number, registration number, caste, category ইত্যাদি ইত্যাদি। এবং সেগুলো শুধু লেখা নয়, সেগুলো ওই যেহেতু ওএমআর শিটে পরীক্ষা, সেগুলো ভরাট করতে হয়, যার জন্য কিছুটা সময় চলে যায়। এটা আপনারা মাথায় রাখবেন। মোটামুটি প্রতিটি কোশ্চেনে পঁয়তাল্লিশ সেকেন্ড করে সময় পাবেন, এই হিসাব নিয়ে প্রস্তুতি নেবেন। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে টাইমিংটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বলে আমি মনে করি। অবশ্য এই টাইমিংয়ের প্র্যাকটিসটা করবেন একেবারে শেষের দিকে, যখন আপনার সিলেবাসের প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাবে, তারপরে ঘড়ি ধরে টাইমিংটা প্র্যাকটিস করবেন। সেটা কিভাবে করতে হবে আমি পরবর্তী ক্ষেত্রে বলে দেব। যাই হোক, এবার আসছি পঁয়ত্রিশ নাম্বার যে একাডেমিক রয়েছে, তার বিভাজনটা কেমন হবে? মাধ্যমিকে দশ নাম্বার, উচ্চ মাধ্যমিকে দশ নাম্বার, গ্র্যাজুয়েশনে দশ নাম্বার এবং ট্রেনিংয়ে পাঁচ নাম্বার, অর্থাৎ মোট পঁয়ত্রিশ নাম্বার। এই যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এবং ট্রেনিংয়ের পাঁচ নাম্বার, এইগুলো কিভাবে দেওয়া হবে অনেকে এই বিষয়ে জানতে চাইছেন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে যদি কারো মোট নম্বর ফর্টি ফাইভ পার্সেন্টের নিচে থাকে তাহলে দশের মধ্যে ছয়, ফর্টি ফাইভ থেকে সিক্সটি পার্সেন্টের নিচে থাকলে আট এবং সিক্সটি বা তার চেয়ে বেশি নম্বর থাকলে দশ পাওয়া যাবে। ট্রেনিংয়ের ক্ষেত্রে ফর্টি ফাইভ পার্সেন্টের নিচে থাকলে তিন, ফর্টি ফাইভ থেকে সিক্সটি পার্সেন্টের নিচে থাকলে চার এবং সিক্সটি বা তার চেয়ে বেশি থাকলে পাঁচ নম্বর পাওয়া যাবে। যাই হোক, নম্বর বিভাজন মোটামুটি আপনারা বুঝেছেন আশা করি। এবার প্রস্তুতির ব্যাপারে এক কয়েকটা পরামর্শ দিই। কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো দেখে সেম মনে হয় বা একই রকম মনে হয়, এগুলো একটু গুরুত্ব সহকারে মাথায় রাখবেন। এই গ্রুপ থেকে শিক্ষার চারটি মৌলিক উপাদান, যেগুলোকে জাতীয় শিক্ষা কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন বলেছেন সাধারণ শিক্ষার মূল স্তম্ভ, এই কোশ্চেনটার সাথে একুশ শতকের শিক্ষাভিত্তির চার স্তম্ভ, এই কোশ্চেনটা গুলিয়ে ফেলবেন না। মনে রাখবেন, শিক্ষার যে চারটি মৌলিক উপাদান, কোশ্চেনটা এভাবেও থাকতে পারে অথবা থাকতে পারে জাতীয় শিক্ষা কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশনের মতে সাধারণ শিক্ষার মূল স্তম্ভগুলো কি কি, সেখানে চারটি লিখবেন: সাহিত্যমুখী বিদ্যা, সংখ্যা জ্ঞান, সমাজমুখী বিদ্যা এবং প্রযুক্তি জ্ঞান। আবার যদি থাকে একুশ শতকের শিক্ষাভিত্তিক চার স্তম্ভ, সেখানে অ্যান্সার হবে একে জানার জন্য শিক্ষা, দুই কাজ করার জন্য শিক্ষা, তিন একত্রে বাস করার জন্য শিক্ষা এবং চার হয়ে ওঠার জন্য শিক্ষা। এই দুটো কোশ্চেন কিন্তু গুলিয়ে ফেলবেন না, আমি বারবার বলছি। এবারে আসছি শ্রেণীবদ্ধ বর্তনী এবং সমান্তরাল বর্তনী, অর্থাৎ ইউনিট এইটিন হাউসহোল্ড ইলেকট্রিক্যালসে এই সিরিজ কানেকশন এবং প্যারালাল কানেকশন, এই দুটোর পার্থক্য খুব ভালোভাবে বুঝে নেবেন এবং সিরিজ কানেকশন এবং প্যারালাল কানেকশন কীভাবে হিসেব করা হয় সেটাও বুঝে নেবেন। এছাড়াও বুক বাইন্ডিং থেকে পনেরো নম্বর ইউনিট থেকে এই লব, পুট, সেরা এবং পাইন, বইয়ের কোন দিকটাকে লব, কোনটাকে পুট, কোনটাকে সেরা বা ছেঁড়া এবং কোন দিকটাকে পাইন বলে, এইগুলো নিয়ে খুব কনফিউজ হয়, এটা আমি দেখেছি। এছাড়াও কম্পিউটারে বা অর্থাৎ কুড়ি নম্বর ইউনিটে ওই যে রয়েছে কিলোবাইট, মেগাবাইট, গিগাবাইট বা বাইট, এই যে বাইট, কিলোবাইট, মেগাবাইট, গিগাবাইট, এই রিলেশনগুলো মাথায় রাখবেন। আপনারা জানেন যে বাইট, কিলোবাইট, মেগাবাইট, গিগাবাইট প্রতিটার সাথে রিলেশন হচ্ছে হাজার চব্বিশ, অর্থাৎ হাজার চব্বিশ বাইটে এক কিলোবাইট, হাজার চব্বিশ কিলোবাইটে এক মেগাবাইট, হাজার চব্বিশ মেগাবাইটে এক গিগাবাইট। তো এইটা বুঝে নিতে বলছি এই কারণেই, আপনি জানেন যে হাজার চব্বিশ কিলোবাইটে এক মেগাবাইট, পরীক্ষায় সেটা এলো না, পরীক্ষায় এলো যে এক গিগাবাইট সমান কত কিলোবাইট, সেখানে কিন্তু হাজার চব্বিশ হবে না, সেখানে হবে হাজার চব্বিশ ইন্টু হাজার চব্বিশ। বা এলো এক গিগাবাইট সমান কত বাইট, সেখানে কিন্তু হবে হাজার চব্বিশ ইন্টু হাজার চব্বিশ ইন্টু হাজার চব্বিশ বাইট। এই রিলেশনগুলো ভালোভাবে বুঝে নেবেন, শুধু মুখস্থ করলে কিন্তু হবে না। এবারে কিছু ক্যালকুলেশনের ব্যাপারে মাথায় রাখবেন, যেমন ধরুন সাবান এবং ফিনাইল, এই আঠারো নম্বর ইউনিট থেকে যে আপনি পাঁচ কেজি বা পাঁচ লিটার ফিনাইল তৈরি করবেন, তার জন্যে কতটা ক্রিওজোট তেল মেশাবেন। তো আপনারা এগুলো ভালোভাবে বুঝবেন যে ফিনাইল তৈরির স্টেপগুলো কী কী। ফিনাইল তৈরির প্রথম স্টেপ হচ্ছে অয়েল চার্জ, তারপর নরম সাবান, তারপর তরল সাবান এবং তারপর তার সাথে ওই জীবাণুনাশক মিশিয়ে ফিনাইল। তা অয়েল চার্জ হলো রেড়ির তেলের সাথে রজন, সেটা হচ্ছে ওয়ান is to four. আর নরম সাবান হচ্ছে ওই যে অয়েল চার্জ হলো সেটার সাথে ক্ষার, অর্থাৎ টু ই টু ওয়ান রেশিওতে। আর তরল সাবান হলো ওই নরম সাবানের সাথে জল মেশানো, সেটা হচ্ছে ওয়ান is to three অনুপাতে। আর তারপরে তার সাথে জীবাণুনাশক মিশিয়ে হচ্ছে ফিনাইল, তরল সাবানের সাথে ক্রিওজোট তেল মিশিয়ে সেখানে হচ্ছে ফিনাইল। এই রেশিওটা হচ্ছে ফোর is to one. অর্থাৎ যদি আপনার কোশ্চেনটা এরকম আসে যে পাঁচ কেজি বা পাঁচ লিটার ফিনাইল তৈরি করতে গেলে কতটা ক্রিওজোট তেল মেশাতে হবে, তখন এই রেশিওগুলো কিন্তু আপনার কাজে আসবে। তাহলে আপনাকে জানতে হবে যে তরল সাবান এবং ক্রিওজোট তেলের অনুপাতটা কত, সেটা হচ্ছে ফোর is to one. তাহলে আপনার চার লিটার বা চার কেজি তরল সাবানের সাথে এক কেজি বা এক লিটার ক্রিওজোট তেল মেশাবেন, তাহলে এখানে অ্যান্সার হবে এক কেজি বা এক লিটার। তেমনি এগারো নম্বর ইউনিট থেকে মনে করুন এক বিঘা জমিতে ধান রোয়ার জন্য কত কেজি বীজের প্রয়োজন, কোশ্চেন এটা এলো। আপনি জানেন যে এক কাঠা বীজতলা তৈরির জন্য আড়াই থেকে চার কেজি বীজের প্রয়োজন। তাহলে এখানে কিন্তু এক কাঠা বীজ তোলাতে এক বিঘা জমি রোয়া হবে না। এক বিঘা জমি রোয়া করার জন্য দু কাঠা বীজ তোলার প্রয়োজন। কেন? আমরা জানি যে যতটা ধান জমি রোয়া করা হয় তার একের দশ আয়তনের বীজ তোলা প্রয়োজন। তাহলে এক বিঘা সমান কুড়ি কাঠা, কুড়ি কাঠার একের দশ মানে দু কাঠা, তাহলে দু কাঠা বীজ তোলা প্রয়োজন। আবার প্রতি কাঠা বীজ তোলার জন্য আড়াই থেকে চার কেজি ধান বীজের প্রয়োজন। তাহলে দু কাঠা বীজ তোলার জন্য পাঁচ থেকে আট কেজি ধান বীজের প্রয়োজন। এইগুলো কিন্তু হিসাব করবেন। আচ্ছা, মনে করুন এমন কিছু কোশ্চেন আছে যেটা একেবারে অ্যাকুরেট অপশনটা নেই, হতে পারে। যদি সেরকম কিছু থাকে যে আপনি যেটা জেনে গেছেন সে অ্যাকুরেট অ্যান্সারটা নেই, তাহলে যদি কোনোটিই নয় অপশন থাকে তখন কোনোটি নয় অপশনে দাগ দেবেন। কিন্তু কোনোটি নয় অপশনও নেই, আবার অ্যাকুরেট অ্যান্সারটাও নেই, তখন তার নিয়ারেস্ট যে অ্যান্সারটা সেটাই হবে। মনে করুন এই এগারো নম্বর ইউনিট থেকে একটা এক্সাম্পল দিচ্ছি যে ধান বীজের ভালো অঙ্কুরোদ্গমের জন্য কত ডিগ্রি টেম্পারেচারের প্রয়োজন হয়। আমরা জানি যে এগারো থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারের প্রয়োজন হয়। কিন্তু মনে করুন পরীক্ষার হলে গিয়ে দেখলেন যে এগারো থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড নেই, সেক্ষেত্রে কী করবেন? যদি কোনোটি নয় অপশন থাকে কোনোটি নয় অপশনে দাগ দেবেন। কিন্তু কোনোটি নয় অপশনও নেই, আবার এগারো থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড অপশনও নেই, সেক্ষেত্রে আপনার হয়তো আছে দশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি বা বারো থেকে সাঁইত্রিশ ডিগ্রি, তখন কিন্তু সেটাই নিয়ারেস্ট, তখন সেটাকেই অ্যান্সার করবেন। তখন বলবেন না যে অ্যান্সার ভুল আছে বা অপশন ভুল আছে। বা ধরুন ওই ধান বীজের ভালো অঙ্কুরোদ্গমের জন্য মাটিতে লবণের মাত্রা আছে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিমোজ, এরকম একটা অপশন রয়েছে, বা one millimhos, one point five millimhos, two point five millimhos. আপনি জানেন জানেন যে কারেক্ট অ্যান্সার হচ্ছে টু মিলিমোজ। তাহলে এখানে যে তিনটে অপশান আছে সেটা নেই, সেখানে হয়তো অপশান রয়েছে আপনার কোনোটিই নয়, তাহলে সেখানে অ্যান্সার করবেন কোনোটিই নয়। এইগুলো কিন্তু মাথায় রাখবেন। তবে নিয়ারেস্ট অপশনটা সবসময় হয় না। যেমন ধরুন যে ক্ষেত্রে সাল বা তারিখের ব্যাপার রয়েছে সেক্ষেত্রেও তার নিয়ারেস্ট হয় না। মনে করুন আপনি বললো যে এসইউপিডব্লিউ, ওই আইবি প্যাটেল কমিটি কত সালে এসইউপিডব্লিউ প্রবর্তন করেন? আপনারা জানেন যে নাইনটিন সেভেন্টি সেভেন, অর্থাৎ উনিশশো সাতাত্তর। কিন্তু পরীক্ষায় গিয়ে দেখলেন উনিশশো সাতাত্তর অপশন নেই, উনিশশো ছিয়াত্তর আছে বা আরও অন্যান্য কিছু আছে, আবার কোনোটি নয় অপশনও আছে, সেক্ষেত্রে কিন্তু উনিশশো ছিয়াত্তর হবে না, সেক্ষেত্রে ধরে নিতে হবে অপশন ভুল রয়েছে। যদি কোনোটি নয় অপশন থাকে তাহলে কোনোটি নয় অপশন দাগ দেবেন, আর না হলে যদি কোনো কারণে প্রিন্টিং মিস্টেক বা কোনো কারণে ভুল থাকে তাহলে যে কোনো একটাই দাগ দিয়ে আসবেন।
আর সেরকম একই ব্যাপার ওই কম্পিউটার থেকেও যে ওই যে বললাম কিলোবাইট, মেগাবাইট, গিগাবাইট, এই যে রিলেশনগুলো হাজার চব্বিশ, এগুলো হাজার চব্বিশে, এগুলো কিন্তু যদি হাজার চব্বিশের বদলে এগারোশো চব্বিশ থাকে অপশন, তাহলে আপনি বলবেন নিয়ারেস্টটা করতে বলেছেন, সেক্ষেত্রে কিন্তু হবে না, সেগুলো হাজার চব্বিশেই। আর যদি হাজার চব্বিশ না থাকে তাহলে সেক্ষেত্রে কোনোটি নয় অ্যান্সার হবে। যাকে এইগুলো একটু মাথায় রাখবেন। আর আপনাদের অনেকের অনুরোধে আমি এত ব্যস্ততার মাঝেও এই কয়েকদিনের জন্য, অর্থাৎ এই উনিশ তারিখ থেকে, উনিশ নভেম্বর থেকে আপনাদের পরীক্ষার আগের দিন পর্যন্ত, অর্থাৎ জানুয়ারির ষোলো তারিখ পর্যন্ত আমি অনলাইন গাইড করব হোয়াটসঅ্যাপ থ্রু। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি অনলাইন কোচিং করব। তো সেক্ষেত্রে আমি যেটা মোটামুটি ঠিক করেছি যে প্রতি সপ্তাহে দুটো দিন আমি আপনাদেরকে ইউনিট ওয়াইজ টেক্সট নোট দেব, সোমবার আর বৃহস্পতিবার। তো সোমবার যে টেক্সট নোট দেবো সেই নোটসটা আপনারা সোম মঙ্গল পড়বেন, বুধবার ওই নোটসের উপর আমি ইউনিট এই যে প্র্যাকটিস সেট দেবো। তারপর বৃহস্পতিবার যে নোটসটা দেবো সেটা আপনি বৃহস্পতি শুক্র দুদিন পড়বেন, শনিবার ওই নোটসের উপরে আমি প্র্যাকটিস সেট দেবো। এই যে প্র্যাকটিস সেটগুলো দেবো সেইগুলো আপনারা সলভ করে আমাকে হোয়াটসঅ্যাপ করে পাঠাবেন, আমি সেইগুলো চেক করব কার কোথায় কী ভুল আছে না আছে। তারপরে সেই কারেক্টেড অ্যান্সার শিটগুলো আমি প্রত্যেককে হোয়াটসঅ্যাপ করে রোববার করে পাঠাবো। এটা প্রতি সপ্তাহে চলবে এই ডেটগুলো, অর্থাৎ সোমবার এবং বৃহস্পতিবার আমি নোটস দেবো, বুধবার এবং শনিবার আমি প্র্যাকটিস সেট দেবো এবং রবিবার কারেক্টেড অ্যান্সার শিট আমি প্রত্যেককে পাঠাবো। তারপরে ওই কোশ্চেন অ্যান্সার নিয়ে বা আরও প্রিপারেশন সংক্রান্ত কোনো কিছু জানার থাকলে আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। যাক, এইভাবে আপনারা পড়ুন, আশা করি আপনাদের অসুবিধা হবে না। এখনও যে টাইমটা আছে আপনারা যদি ঠিক মতো পড়তে পারেন, আমার মনে হয় প্রস্তুতির পক্ষে যথেষ্ট। যাই হোক, আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকের কুশল কামনা করি এবং সাফল্য কামনা করি। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।